এসব কি? টাকা, মোবাইল, এগুলি কি? বাসর ঘরে বিছানার মধ্যে টাকা পয়সা গয়না, এসবের মানে কি?
হ্যাঁ, এই টাকা, মোবাইল, ড্রেসিং টেবিল, খাট, আলমারি, ফ্রিজ, এসি, গাড়ি, এই সব কিছুর সাথে আপনি আজকে বাসর করবেন।
কি বলে তুমি কি পাগল নাকি? মানে কি বলতেছো এগুলি তুমি? এগুলির সাথে বাসর করবো মানে কি?
আমি কি বলছি সেটা বুঝতে পারছেন না? আপনারা সবাই তো এটাই চেয়েছিলেন আর পেয়েও গেছেন। এখন এসবের সঙ্গে বাসর করতে আপনার সমস্যা কোথায়?
কি চেয়েছিলাম কি পেয়েছিলাম আমি তো কিছুই বুঝতে পারছি না। কি চেয়েছিলাম আমরা?
থাক, আপনার আর সাধু সাজার প্রয়োজন নেই। আপনার সম্পর্কে আমি সবকিছুই জানি। আপনারা হলেন অত্যন্ত লোভী মানুষ, আর আপনাদের মতো লোভী মানুষ দুনিয়াতে থাকলে দুনিয়াটা আর বেশি দিন টিকবে না। আপনার বাবা মা, আপনার ফ্যামিলি সবাই কেমন? আপনাদের শিক্ষা কেমন? আপনারা একটা মেয়েকে বিয়ে করতে গিয়েছিলেন, কিন্তু আপনাদের কি দাবি ছিল? আপনাদের দাবি ছিল যে আপনারা 10 ভরি গয়না নিবেন, টাকা নিবেন, পয়সা নিবেন, খাট, আলমারি, মানে যাবতীয় যা কিছু প্রয়োজন সবকিছু আপনারা দাবি করলেন, পেয়ে তো গেছেন। আমাকে তো প্রয়োজন নেই। ও হ্যাঁ, গাড়িটা নিচে গ্যারেজেই রাখা আছে, সমস্যা নেই। একদিন আপনি খাটের সঙ্গে শুবেন, একদিন গাড়ির সঙ্গে শুবেন, একদিন আলমারির সঙ্গে শুবেন, একদিন ড্রেসিং টেবিলের সঙ্গে, একদিন এসির সঙ্গে, একদিন ফ্রিজের সঙ্গে। আর মাঝে মাঝে টাকা জড়িয়ে ধরে নিয়ে শুয়ে থাকবেন, আবার কখনো কখনো গয়না জড়িয়ে ধরে নিয়ে শুয়ে থাকবেন। আপনার তো বইয়ের প্রয়োজন নেই। আপনার যদি একজন বইয়ের প্রয়োজন থাকতো তাহলে আপনি কখনোই এসব দাবি করতেন না।
এই তুমি সব কি বলতেছো বাসর রাতে আইসা? এই যৌতুক, এই টাকা পয়সা হাবি যাবি সব একটাও তো আমি চাই নাই। আমি তোমাদের বাড়িতে গিয়ে কখনো বলছি যে আমার এসব কিছু লাগবে?
ও আচ্ছা, আপনি চাননি? আপনার বাবা তো চেয়েছিল, আপনার ফ্যামিলি তো চেয়েছিল, তখন কেন বললেন না? তখন আপনি বলতে পারতেন, প্রতিবাদ করতে পারতেন যে আমি এখানে একটা মেয়েকে বিয়ে করার জন্য এসেছি, এসব কেনা। আপনি তো চুপ করেছিলেন। আপনার ফেসটা দেখে মনে হচ্ছিল আপনি এসবে সন্তুষ্ট থাকবেন, আপনার এগুলোই চাই। আপনার যদি এসবের প্রয়োজন না থাকতো তাহলে আপনি তখনই বলে দিতেন আপনার বাবাকে, কিন্তু আপনি তা বলেননি, কারণ আপনারও এগুলোই প্রয়োজন ছিল। আসলে দোষটা আপনার না, দোষটা আপনার ফ্যামিলির। আপনার ফ্যামিলি আপনাকে যে শিক্ষা দিয়েছে আপনি সেই শিক্ষায় শিক্ষিত হয়েছেন, আর সেই শিক্ষায় শিক্ষিত হয়ে তাদের মতো করেই চলাফেরা করছেন। দোষটা আপনাকে দিয়ে আমি কি করব? আসলেই আপনার কোনো দোষ না। আপনার মা বাবা যে এত জঘন্য, এত নিচু মনের মানুষ তা না দেখলে বুঝতাম না।
একটাও বাজে কথা বলবা না কিন্তু, বুঝছো? আমার ফ্যামিলিকে নিয়ে বাজে কথা বলবা না। আমার ফ্যামিলি কি করছে? হ্যাঁ, আর শোনো, আমাদের ফ্যামিলিতে এই শিক্ষা দেওয়া হয় না যে মুরব্বীদের উপরে আমরা মানে ইয়ে করবো, বেশি কথা বলবো।
আপনাদের তো টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই, এই প্রত্যেকটা জিনিস আপনাদের বাসায় আছে, কিন্তু তা থাকা সত্ত্বেও আপনারা এইসব জিনিস দাবি করেছেন। যৌতুক নেওয়াটা যে অপরাধ এটা আপনারা জানতেন না? আচ্ছা একটা কথা বলুন তো, আপনারা কেমন মানুষ? আপনাদের একটু খারাপ লাগেনি? আপনারা তো আমাদের ফ্যামিলি সম্পর্কে জানতেন, আমাদের ফ্যামিলি অতটাও ভালো না, কিন্তু আপনারা জোর করে প্রেশার ক্রিয়েট করে আমার বাবার কাছ থেকে জিনিসগুলো নিয়েছেন। জানেন এই প্রত্যেকটা জিনিস জোগাড় করতে আমার বাবার কত কষ্ট হয়েছে? আমার বাবার মাথার ঘাম পায়ে ফেলে তারপরে এই জিনিসগুলো জোগাড় করতে হয়েছে। ধার করে দেনা করে প্রত্যেকটা মানুষের কাছে হাত পেতে এই টাকাগুলো এনেছে। আর আপনারা রিল্যাক্সে এই টাকাগুলো নিয়ে চলে আসলেন। একটা বারও ভাবলেন না যে এই লোকটা ভবিষ্যতে কি করবে, তার কি হবে, তার ফ্যামিলি কিভাবে চলবে। ছি ছি, আপনার সঙ্গে বিয়ে করেছি আমি, আমার না প্রচন্ড ঘেন্না লাগছে যে আমি আপনাকে বিয়ে করেছি। আমি কি ভেবেছিলাম জানেন? আমি ভেবেছিলাম যে একটা টাইমে হয়তো আপনি আপনার বাবা মায়ের সামনে প্রতিবাদ করবেন যে না, এসবের প্রয়োজন নেই আমার, এগুলো লাগবে না আমার। কিন্তু না, আমি পুরোই ভুল ভেবেছিলাম। আসলে আপনি দেখতে যেমনটা সুন্দর, আপনার ভিতরটা তার থেকেও বেশি কুৎসিত। তা না হলে আপনি ঠিকই আপনার বাবাকে নিষেধ করতেন। আচ্ছা ঠিক আছে, আপনার বাবা মায়ের ব্যাপারটা আমি মেনে নিলাম যে তারা পুরোনো দিনের মানুষ, তারা না হয় একটা ভুল করেছে, মানে পুরোনো দিনের মতো একটা কাজ করেছে। কিন্তু আপনি তো নিউ জেনারেশনের, আপনার তো এটা ভাবা উচিত ছিল। আপনি জানেন না যে যৌতুক নেওয়াটা অপরাধ? আপনি তাদেরকে বোঝাতেন, তাদেরকে বলতেন, কিন্তু না, আপনি বলেননি। আপনি গিয়ে আমার ফ্যামিলিতে একবার দেখুন, আমাদের বাসার সবকিছু শূন্য হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে। মাথার ঘাম পায়ে ফেলে এই প্রত্যেকটা জিনিস জোগাড় করে আপনার পায়ের কাছে এনে দিয়েছে। কি জানেন তো, আপনারা যদি আমার বাবার কাছে এর থেকেও বেশি কিছু দাবি করতেন না, তারপরেও আমার বাবা সেই জিনিসটা দিত। কেন জানেন? কারণ আমার বাবা আমাকে প্রচন্ড ভালোবাসে। শুধু আমার বাবা না, এই পৃথিবীতে প্রত্যেকটা বাবা মা তাদের মেয়েকে প্রচন্ড ভালোবাসে আর তাদের মেয়ের সুখের জন্য সবকিছু করতে পারে। একজন বাবার নাকের ডগায় শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত তার মেয়ের সুখের কথা চিন্তা করে, তার মেয়েকে সুখে রাখার জন্য সে পুরো পৃথিবী উজাড় করে দিতে পারে। কিন্তু আপনাদের মতো মানুষেরা, আপনারা এটা বুঝবেন না। কবে বুঝবেন জানেন? যেদিন আপনারও একটা মেয়ে সন্তান হবে, আপনি একজন মেয়ে সন্তানের বাবা হবেন, সেদিন আপনি ফিল করতে পারবেন যে একটা বাবা হওয়া, একটা মেয়ের বাবা হওয়া কতটা কষ্টের। আপনার বাবার তো মেয়ে নেই, সেই জন্য আপনার বাবা বোঝেনি। আপনার বাবা যদি একটা মেয়ে থাকতো তাহলে ঠিকই বুঝতে পারতো। আচ্ছা একটা কথা বলুন তো, আপনার বাবা কি করে পারলো বিয়ের সময় বললো যে বিআই সাহেব আমাদের কিচ্ছু দরকার নেই, আপনার মেয়েকে শুধু আমাদের হাতে তুলে দেন। অথচ বিয়ের দিন গিয়ে যৌতুক দাবি করলো, এতগুলো জিনিস দাবি করলো। ভাবতে অবাক লাগে যে আপনার বাবা এতটা নিচ, এতটা জঘন্য, আর আপনি হলেন ওই বাবারই সন্তান। আপনি যে এমন হবেন না তার কি গ্যারান্টি আছে? না না, আপনার মতো লোকের সঙ্গে আর যাই হোক আমি সংসার করতে পারবো না। আপনার যা কিছুর প্রয়োজন ছিল সবকিছু পেয়ে গেছেন, এখন আপনি এই জিনিসগুলো নিয়ে সুখে শান্তিতে বসবাস করেন, সংসার করেন। আপনার বউ ছেলে মেয়ে এসবের দরকার নেই, এসবের প্রয়োজন নেই। আর যা যা আমার বাবা দিয়েছে তা দিয়ে আপনি সারাটা জীবন পার করতে পারবেন। কি বলবো আপনাদেরকে। আচ্ছা আপনি আমাকে আরেকটা কথা বলুন তো, যেদিন ফার্স্ট আপনারা সবাই মিলে আমাকে দেখতে যান তখন 20 জন মানুষ নেওয়ার কি প্রয়োজন ছিল?
আমার বাবার না হয় 20 জন মানুষকে খাওয়ানোর সামর্থ্য ছিল, তাই আমার বাবা খাওয়াতে পেরেছে। কিন্তু এমনও ফ্যামিলি আছে যেসব ফ্যামিলিতে 5 জন মানুষকে খাওয়ানোর সামর্থ্য নেই। সেসব ফ্যামিলিতে যদি আপনি বিয়ে করতেন তাহলে তাদের উপর দিয়ে কত বড়ই না ঝড় যেত। আপনাদের কি একটু মায়া হয় না? কি করে পারেন আপনারা এসব করতে? ঠিক আছে, এঙ্গেজমেন্টে আপনারা 100 জন মানুষ নিয়ে গেছেন, কিন্তু বিয়ের সময় কি করলেন? বিয়ের সময় বরযাত্রী আসার সময় আপনারা বলে দিলেন, স্ট্রেট ভাবে বলে দিলেন যে 1500 মানুষ আসবে। একটাবারও চিন্তা করলেন না যে এই মেয়েটার বাবার উপর দিয়ে কি ঝড় যাবে, কি তুফান যাবে, কতটা কষ্ট হবে? আপনাকে এসব কথা বলে কি হবে? আপনি তো একজন মেয়েও না, একজন মেয়ের বাবাও না, তো আপনি এই ব্যথাটা বুঝতে পারবেন না। যার পিঠে ইট ভাঙা হয় সেই বুঝে এর ব্যথাটা ঠিক কতটা। যাই হোক, আমি মনে হয় অনেক বেশি কথা বলে ফেলেছি। আপনি হয়তোবা অনেক আশা নিয়ে আমার কাছে এসেছিলেন যে আপনি এসে আমার ঘুমটাটা খুলবেন, খুলে আমার হাসি মাখা ফেসটা দেখবেন, কিন্তু না, আমি না সুখে হতে পারছি না, সুখে হতে পারিনি। কখন থেকে জানেন? ওই যে বিয়ের মুহূর্তটায় যখন আপনার বাবা বলল যে যৌতুকের জন্য এতগুলো টাকা লাগবে, তারপর থেকে না আমার সব আশা, সব ভরসা, সবকিছু ভেঙে গেছে। আমি একটা মানুষ চেয়েছিলাম, যে মানুষটা টাকা পয়সা না, আমাকে ভালোবাসবে, আমার ফ্যামিলিকে ভালোবাসবে, আমাকে সুখে রাখবে। বেশি কিছু প্রয়োজন ছিল না, আমাকে একটু সময় দিবে, হে মনে করেন ছুটির দিনে আমাকে নিয়ে একটু ফুচকা খেতে যাবে, একটু ঘুরবে, তার সঙ্গে সুন্দর একটু সময় কাটাবো। কিন্তু আমার সবটা বুঝে ফেলেছি, আসলে আদৌ আমার স্বপ্নটা কখনোই পূরণ হবে না। এই শোনেন, মেয়েরা না বেশি কিছু চায় না, মেয়েরা চায় তার হাজবেন্ডের মুখে মাথা রেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়তে, আর এই নিঃশ্বাসটা মৃত্যুর আগ অব্দি ছাড়তে চায়। কি বলবো আপনাকে, হয়তো এই কথাগুলো আমার শুধু শুধুই বলা হচ্ছে। আপনি হয়তো আমার কথাগুলো এক কান দিয়ে শুনছেন আর অন্য কান দিয়ে বের করে দিচ্ছেন। তাই আপনার সাথে আর আমি বেশি কথা বলবো না। আপনার যা কিছুর প্রয়োজন ছিল আপনি সবকিছু পেয়ে গেছেন। এখন এই প্রত্যেকটা জিনিস নিয়ে আপনি শান্তিতে সংসার করুন। যাই হোক, আমি সরি, আমি মনে হয় আপনার সঙ্গে একটু বেশি খারাপ আচরণ করে ফেলেছি, আপনার টাইম ওয়েস্ট হচ্ছে, আপনার সময় নষ্ট করে ফেলেছি। জান না, টাকা, ফোন, খাট সবকিছু তো এখানে আছে। আপনি তাহলে আজকে বাসরটা ওদের সাথে করে ফেলুন, আমি যাই গিয়ে চেঞ্জ করে আসি।